আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে সানসেট পয়েন্টে যাবেন, কোথায় থেকে যাবেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনাদেরকে সানসেট পয়েন্টে যেতে হলে প্রথমে ভাটিয়ারী শহীদ মিনার আসতে হবে। শহীদ মিনার থেকে একটা অটো রিক্সা নিয়ে এখান থেকে হেঁটে হেঁটে একটা ঠান্ডা নেবেন, আর ঠান্ডা নিয়ে হেঁটে হেঁটে খাবেন। আর আমার সাথে চলেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি। অভিযোগ রিক্সা করে যেতে হলে 5 মিনিট লাগবে, আর হেঁটে গেলে মনে করেন কমসে কম আপনার থেকে 10-15 মিনিট লাগবে। হেঁটে যাওয়াটাই বেটার, মনে করেন রিক্সা করে গেলে মনে করেন মজাটা উপভোগ করতে পারবেন না, বুঝছেন? তো আমার সাথে চলুন, আপনাদেরকে আমি দেখাই সানসেট পয়েন্ট। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে রাখেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সাপোর্ট করবেন, সবসময় পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদেরকে আমি ভালো ভালো ভিডিও দিব। আজকে আমি চলে আসলাম দুবাই টাওয়ার হাউসে। দেখা পাই দুবাই টাওয়ার হাউসে দেখাও তো, একটু ঘুরে ঘুরে দেখাও বাইকে, এদিকে দেখাও। এখান দুবাই আবার কি রিক্সা চলে, অটো রিক্সা চলে মাঝে মাঝে। আপনাদেরকে আমি আরো সুন্দর সুন্দর জায়গা দেখাবো।
আচ্ছা,
বিল্ডিংটা দেখতেছেন, এটা হচ্ছে আরবের বিল্ডিং, আরব সাগরের বিল্ডিং। ভাই বিল্ডিংটা দেখাও ভালো করে, আরব সাগরের বিল্ডিংটা দেখাও, কত বড় বিল্ডিং দেখছেন। এখানে আসবেন, ঘুরে যাবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। আপনারা জানেন যে আমরা দুবাই চলে আসছি, দুবাই হানিফ টাওয়ারে চলে আসছি। ভাই আপনাকে আমি দুবাই আনছিলাম, আমার কয় টাকা খরচ হয়েছে আপনাকে আনতে একটু বলেন তো?
তোমার 7 লাখ টাকা খরচ হয়েছে।
আমার 7 লাখ টাকা আমার নিজের কাছ থেকে দিয়ে ওনাকে দুবাই আনছি। উনি বাসায় খেতে পারে না, গিয়া করতে পারে না, তারপরে কি আমার নিজের টাকা দিয়ে আনছি ওনাকে, তারপরেও কি উনি সন্তুষ্ট না? কি বলেন গাছ, আমি এক টাকাও খুঁজি না ওর থেকে এখনো। দেখুন গাইস, দাঁড়িয়ে
না
এক পলকে দেখে যাব
দেখলাম না।
আমি ভালোবাসি তোমারে।